একটু কমেন্ট করে বলো কে কথা থেকে দেখছো কমেন্ট করো লাইক করো যারা এখন শেয়ার করো একটু শেয়ার করে দাও চোদ্দ লেট হয়েছে রান্না বান্না করেছি তো কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো লাইক ড্যান করো কে কোথায় দেখে দেখছো একটু কমেন্ট করে জানাবে ঠিক আছে তো আজকে আমার একটু লেট হয়েছে কারণ আছে সেই কারণে আমি লাইভে একটু বেজে ছিলাম বুঝেছ কোথায় গেলে একটু কমেন্ট করো সবাইকে বলছি কমেন্ট করে দাও তো তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও তোমাদের সাথে কথা বলি যারা কোথায় গেলে একটু কমেন্ট করো কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো দেখছো লাইভে চলে এসেছি তো এখানে সাড়ে নটা থেকে শুরু করলাম তো লাইভটা আমি তো আমি লাইভটা শেষ করব দশটা

তো সবাই কোথায় একটু কমেন্ট করো বা লোকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানা কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো এইবার ঠিক আছে হয়তো হ্যাঁ এবার ঠিক আছে সবাইকে বলছি চলেছিল এ বলো কে কোথায় দেখে যাচ্ছ গেলে সবাই যারা লাইকডান করো একটু লাইক লাইকডান করে পাশে থেকো বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে বলো তোমরা কে কথা থেকে দেখছো একটু কমেন্ট লাইক করাইকড করো একটু যারা লাইক লাইকডেন লাইক লাইকড করে পাশে থাকবে সবাইকে বলছি কমেন্ট করো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবো ঠিক আছে

সবাইকে বলছি চলে এসো লাইভে বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে দেখছো এখন একটা কলা খাচ্ছি সবাইকে বলছি লাইভে চলে এসো বলো কে কথা থেকে দেখছো কমেন্ট করে জানাও যেটা লাইক ডাউন করো নি লাইক ডাউন করো আর সাবি লোককে বললো জলদি আও কাজে দেখলে তোমরা লাইভ কমেন্ট বাতাও キャッチェルでございます。<music> <music> なかなか入りかけたらしいです。 লেট হয়ে গেল আসছে না সবাইকে বলছি লাইভে চলে এসো একটু কমেন্ট করো আরে বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও सामने शिवालिंगों, बुलार्स थोड़ा सा घुटड़ल करना चाहिए। नंबर वन सिक्सेज़ और तेरे पर सिक्सेज़ के साथ, पाव में स्पेशल इसे, जैसे इसमें पाव में ये मलालियां इसमें अच्छा चल रहे हैं। लाइट, ये उनका बिल्कुल हो जाता है, उनका रोल इस पाव में तेरे पर चलता है। দুটা কলা খেয়ে পেট ভরে গেল সবাইকে বলছি চলে আসো বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও লাইভে কেউ তো আসছে না একা একাই পেট ভরে যাচ্ছে লাইভে থাকতে থাকতে আজকে হয়তো কেউ আসবে না টাইমটা ভুল করে এসেছি না ওই জন্য প্রচুর ভুল হয়ে গেছে টাইমটা আটটার থেকে আসবো তো আমি সেখানে নটার থেকে করছি কে হুয়া কেন রাত কো अभी नहीं है आता है वो उधर से आता है मैं वो बंद करेगा ना इधर आओ इधर आओ दिखाता है वो जो गैप दिखाई दे रहा है ना ऊपर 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 उधर से जाता है वही वो जो लकड़ी है ना उधर से आता है ना हाँ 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 उसका वो घर का अंदर से वो लड़का आता रखा क्या भैया का घर का चाबी कहाँ चाबी कहाँ रखा है जाता है चाबी नहीं चाबी वो इधर ही रखता है हाँ सब्सक्राइब कर जाए है एली तो आज गुड्डी के ना एक कपड़ा निकालो फटाफट कैरी बोआ लाइक कमेंट करो लाइक like, कमेंट करो रिजर्व से नहीं आएगा ओ रो रक्कड़ तो नहीं आएगा नहीं नहीं वो इधर से नहीं आएगा कल क्या किया ना वो मेरे को बोलता है इधर सोया बीच में खाट के ऊपर ऐसे सोया था वो एक पहले पहले एक फोटो ले लिया फिर मेरे को दिखाया हाँ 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 प्रॉब्लम तो हर जगह में होता है कुछ तो सॉल्यूशन तो करने के लिए कुछ रास्ता बनाना ना और मेरा उधर से भी आता है, है? इधर से वो ए किचन में इधर से जाता है कैसे जंप करके जाता है वो पता भी नहीं चलता में तो लाइफ चेज कर खूब चैप